সম্পদা যোজনার মাধ্যমে, প্রাইম মিনিস্টার মৎস্য সম্পদা যোজনায় আজ কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে রাজ্যের মৎস্য চাষীদের উৎসাহিত করার জন্য, তাদের water bodies create করার জন্য, রেক্লেমেশনের জন্য দেওয়া হচ্ছে, ফিশ ফিড সাপ্লাইয়ের জন্য দেওয়া হচ্ছে, ফিঙ্গারলিং সাপোর্ট দেওয়া হচ্ছে, ট্রেনিং দেওয়া হচ্ছে। ভ্যারাইটিস ভাবে ফিশ ফার্মার যারা আছে তাদেরকে উৎসাহিত করার কাজ সময় সময় দেওয়া হচ্ছে। রিসেন্টলি আমাদের বাজেটও, গত বছরের বাজেট মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ সম্পদ যোজনা, এই যোজনায় প্রায় 10 থেকে 12 কোটি টাকা আমাদের জন্য আলাদা করে বরাদ্দ করা হয়েছে। এক্সিস্টিং স্কিম যতগুলি আছে, এর ইন এডিশন আরো 10 থেকে 12 কোটি টাকা আমরা পেয়েছি মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনায়, যেখানে আমাদের রাজ্যে মৎস্যজীবীদের জন্য, মৎস্য চাষীদের জন্য আমরা যাতে কাজ করতে পারি, তাদের উৎসাহ দানের কাজ যেন করতে পারি, ভ্যারাইটি স্কিমের মাধ্যমে, সেই জন্য এই অর্থ বরাদ্দ করা হয়েছে। আমি আপনাদেরকে অবগত করতে চাই, রিসেন্টলি আমরা সেটা চালু করবো মাননীয় মুখ্যমন্ত্রীজির হাত ধরে এবং সম্পূর্ণ ওনার উৎসাহ নিয়ে, অনুপ্রেরণা নিয়ে এবং আমাদের সরকার আসার আগে যেটা আমাদের pre election commitment ছিল, যারা মৎস্য চাষী আছেন তাদের আর্থিকভাবে সহায়তার জন্য, মৎস্য চাষের সহায়তা বৃদ্ধি করার জন্য 6000 টাকা করে বছরে প্রদান করা, যেটা কৃষকদের কিষাণ সম্মান নিধি হিসাবে 6000 টাকা দেওয়া হয়। সিমিলার মৎস্য সম্পদ বিকাশ যোজনার মাধ্যমে মৎস্য সহায়তা যোজনা নামে আরো মৎস্য চাষীদের 6000 টাকা করে প্রতি বছর দেওয়ার যে সংকল্প আমরা নিয়েছিলাম, আমি আপনাদেরকে বলে দিতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আগামী কিছুদিনের মধ্যেই সেটাও আমরা চালু করতে যাচ্ছি এবং রাজ্যের মৎস্যজীবী যারা আছেন, যারা মৎস্য চাষের উপর তাদের জীবন জীবিকা নির্ভরশীল, তাদের কাছে আমরা 6000 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে দেব। এর বাইরে যারা অন্যান্য মৎস্যজীবী আছেন, throughout the year তারা যেন তাদের মাছের উৎপাদন বৃদ্ধি করতে পারে, তার জন্য আমরা বাইরে থেকে বিভিন্ন টেকনোলজি নিয়ে আসছি। আমরা রিসেন্টলি আপনাদেরকে এটাও বলে রাখি, রিসেন্টলি আমরা ত্রিপুরা fish development board নামে একটা বোর্ড বানিয়েছি, টিএফডিবি। এই ত্রিপুরা ফিশ ডেভেলপমেন্ট বোর্ডের মূল উদ্দেশ্য হচ্ছে ফিশারি ডিপার্টমেন্ট যা কাজ করছে তার অতিরিক্ত Tripura Fish Development Board, National Fish Development Board যেটা রয়েছে অর্থাৎ এনএফডিবি, তার সাথে সংযোগ রক্ষা করে রাজ্যের চারপাশে যাতে মাছ চাষে আরো বেশি উৎসাহ বৃদ্ধি করা যায়, চাষিদেরকে সহযোগিতা করা যায়, water bodies create করা যায়, সায়েন্টিফিক পদ্ধতিতে কিভাবে মাছ চাষ করা যায়, সেইভাবে Tripura Fish Development Board যেটা আমরা বানিয়েছি সেটাও কাজ করে।